বাঁশিটা একটু বাজাও দেখি। তুমি বাজাও তো দেখি। কি নাম তোমার?
আতিকা।
আতিকা। তোমার নাম কি?
তান্দিয়া।
হ্যাঁ,
তান্দিয়া।
সান্দিয়া না তানজিয়া? ও, তানজিয়া।
তানজিয়া।
ও, সুন্দর নাম তো। এত সুন্দর নাম রাখছে কি তোমার? কে রাখছে তোমার নাম? এত সুন্দর নাম তোমার?
মামা। মামা।
<laughs> তোমার মামা রাখছে। ভাত খাইছো? কি দিয়ে খাইছো?
হেনা দিয়া।
হুম,
হাত দিয়া। হাত দিয়া।
শাক। কি শাক? কি শাক দিয়ে খাইছো?
মূলা।
মূলার শাক। গন্ধ।
আতিকা
তুমি খাইছো না? আতিকা খাইছে মূলার শাক দিয়া। মূলার শাকের গন্ধ।
উড়াই ইতে খাইছি নাইলা পাতা দিয়া।
নাইলে পাতা দিয়ে খাইছো তুমি?
না, আতিকা।
আতিকা।
তুমি কি খাইছো?
দুলা হাক দিয়া খাইছেন, দুলা হাক দিয়া।
ও, দুলার শাক দিয়া। হ্যাঁ, দুল শাক দিয়া খাইছো তাই না? তোমাদের এখানে অনেক বাতাস, তোমাদের এই জায়গায় অনেক বাতাস। আর আমাদের বাসা হলো ওই জায়গায়, সেখানে বাসায় কারেন্ট নাই, অনেক রোদ, অনেক তাপমাত্রা। এই জন্যই আমরা এখানে আসি বসলাম, একটু বাতাসে বসলাম, বুঝতে পারছো? আমরা ওই যে ওই বাজারের এই পাশে একটা ট্রেনিং সেন্টার আছে না, এই হোস্টেল, লাল তীর কোম্পানির যে হোস্টেল আছে না, ওখানে আমরা থাকি। তো এই জন্য তোমাদের এইদিকে আসলাম যে আমাদের হোস্টেলে কারেন্ট নাই, প্রচুর গরম, আমরা থাকতে পারি না।
উনাঙ্গল কানে আছে।
হুম,
উনাঙ্গল কানে আছে।
তোমাদের কারেন্ট আছে? এই জন্য সেখান থেকে আমরা এখানে এসে বসলাম, বুঝতে পারছো? একটু ঠান্ডায় বসলাম, বুঝতে পারছো? এবার এই আমরা কোথায় থাকি? ও ওখানে। ওখানে কি করি? লাল তীর কোম্পানির হোস্টেলে থাকি, বুঝতে পারছো? এই তাই তোমরা ভালো আছো না?